কিন্তু আজকের প্রেক্ষাপটে যখন একজন চাকরিজীবী বলে ফেলে যে চাকরিজীবী হলো ইউনূস সাহেব, ইউনূস সাহেবের মুখপাত্র যখন বলে ফেলে তুমি হবা প্রধানমন্ত্রী, তখন তো সেইখানেই সন্দেহ যায়। Politics is a game, it is not a sports.
সেই গেমে আপনার অবস্থান কি? আপনি কি এখন পরাজয়ের দিকে আছেন একজন?
না, আমার অবস্থা না, সেই গেমে যারা ছিল, পলিটিক্যাল গেম যারা ছিল, সামরিক গেম যারা ছিল, গেমে খেলছে, সবারই অবদান আছে।
আচ্ছা,
কেউ কারো 11 জন সেক্টর কমান্ডার উসমানী সহ general Ziaur Rahman, I Major Zia do hereby declare the independence of Bangladesh. আপনি কাউকে তো বা যার যার পাওনাটা তো বুঝাই দিতে হবে, তো হবে না।
আপনি যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন তখন শেখ হাসিনার সাথে আলাপ টালাপ হয়েছে, কথাবার্তা হতো?
না, আমি যেদিন তাকে ছেড়ে গেছে তারপর আর একদিনের জন্য 1981 সনের পরে আজ পর্যন্ত একদিনের জন্য আলাপ হয়নি তার সাথে।
তার আগে কথা হয়েছে?
অবশ্যই আমি হ্যাঁ না, 81 সনে ছাত্রলীগ করার সময় কথা, তারপর তো আমি আবার আওয়ামী লীগে ব্যাক করলাম,
তার আগে কি কথা হয়েছে আপনার সাথে? হুম হুম হুম
রাজাক সাহেব হলো ব্যাক করলাম, এমপি হইলাম, চললো, কিন্তু কোনোদিনই মিল হয় নাই আমাদের মধ্যে।
জি, আমরা একটু আলোচনা আসবো। শেষ একটা কথা বলে শেষ করবো আমার।
আমি যে কথাটা বলতে চাই, এটা মার্চ মাস, আজকে আলোচনাটা মার্চ মাস দিয়ে স্বাধীনতা দেওয়া শুরু হইলে
হুম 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 ঠিক আছে, হোক।
জিনিসটা হইতো সুন্দর হইতো। এই কারণে যে বাংলাদেশটা কিন্তু এই ফাউন্ডেশনের উপরে দাঁড়ায় আছে, যেটা আজকে অস্বীকার করা হচ্ছে। মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এটা অস্বীকার কাজে এটা সিরিয়াসলি আমি ওই যে আপনি যে কতগুলা টপিকস দিচ্ছেন, এগুলো তো হলো বাই প্রোডাক্ট। আসল প্রোডাক্ট হলো আপনি মুক্তিযুদ্ধ স্বীকার করেন না, মুক্তিযুদ্ধের বাইরের মানুষ। দুইটা ডিফারেন্স হবে এখানে বাংলাদেশে এখন খুব ক্লিয়ার। ক্ষমতায় যাওয়ারও প্রশ্ন নাই, বিরোধী দলে থাকারও প্রশ্ন নাই। এখন প্রশ্ন আসবে, আপনি দেখবেন আমি বইলা গেলাম আমার বয়স 77 বছর, আমি 61 বছর যাবৎ পলিটিক্স করি। আমার দুইটা চোখ যদি অন্ধ না হয়ে থাকে, আমার বিবেক যদি বন্ধ না হয়ে থাকে, তাহলে এই দেশ দুই ভাগে যেদিকে যাচ্ছে, এই দেশ দুই ভাগে গিয়ে দাঁড়াবে। একটা 71-এর মুক্তিযুদ্ধ সঠিক ছিল কিনা, নাকি 47 আর 24 সঠিক, আর 71 টেনে এমনি একটা ঘটনা হয়েছিল, বাইরে বাইরে মারামারি, এই জায়গাতে দেশটা যাবে। আমি হলাম 71-এর পক্ষ,
নিশ্চয়ই আমরা একটু পজিটিভ এবং আমরা খুব আশাবাদী থাকবো। শেখ মুজিবুর রহমান সাহেবের কথা বলেছেন, অনেক কথা বলেছেন, আপনি সে দল করেছেন। আপনি কি তার রাজনৈতিক সময়কার কোনো ত্রুটি কি আপনার কাছে মনে হয়, যেটা বলছিলেন বাকশালের কথা বলছিলেন বা অনেকগুলি গণমাধ্যমকে বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছিল, বা রক্ষীবাহিনী,
যেহেতু বাকশাল পিরিয়ডটা 25শে জানুয়ারির পরে 15ই আগস্ট পর্যন্ত।
মানে তার ত্রুটিগুলির মধ্যে আপনার কাছে কোনো ত্রুটি কি আপনার দৃষ্টিতে আসে যে তার সময়কার বা তার নিজের কোনো ত্রুটি আপনার মধ্যে আপনি আলোচনা করতে চান কি?
আমি ত্রুটি না থাকলে তো 15ই আগস্ট ঘটত না। আমি তো এক কথায় উত্তর দেব।
কি কি ছিল ত্রুটি মনে হয় আপনার কাছে?
সেটা আমি বলবো না এখন, আমার যেদিন বলার দরকার সেদিন বলবো। কারণ এই দেশে এখন অনেক কিছু আসতেছে যেটা এখন আর শেখ মুজিবুর রহমানের সমালোচনা যারাই বলুক, শেখ মুজিবুর রহমান তো খুব খারাপ মানুষ বলুক, কারণ সে 6 দফা দিছে, সে আগরতলা ষড়যন্ত্র মামলায় পড়ছে, সে বলছে দিল্লি পিন্ডি না ঢাকা, পাঞ্জাব না বাংলা, এগুলো খুব বাজে কথা তো। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এগুলো তো খুব, এগুলো শিখায় তো আমাদেরকে। ওই যে পাকিস্তানের এখন জামাত ইসলামের আমিরে জামাত পাকিস্তান, তার নাম হইল নাইম, হাফিজ নাইমুর রহমান। সে বলছে তার কাউন্সিলে যে আপনারা অপেক্ষা করেন, বাংলাদেশ যারা করছিল তারা তাদের ভুল বুঝতে পারছে, তারা এখন আমাদের সাথে এসে যোগদান করবে। এটা কাউন্সিলে বক্তৃতা করছে। এই যে কাজে আমি এখন এখানে শেখ মুজিবুর রহমান লইয়া বা জিয়াউর রহমানের ত্রুটি বিচ্যুতি নিয়ে বসবো না, আমি বসবো ভিন্ন জিনিস নিয়ে, আমি বসবো মার্চ মাস নিয়ে।
না, যেহেতু আপনি একেবারে অনেক অভিজ্ঞতা আছে সে কারণে বললাম যে বাকশালের সময়টা কি হয়েছিল আপনি বললেন না, মানে সেই সময়কালটা
বাকশালের সময়টা আমি ছিলাম না, টোটাল ব্যাপারটা আমি ছিলাম না, বাকশালের সময়টা আমি ছিলাম না। এবং বাকশালের সময়টা সমালোচনা করা নিশ্চিতভাবে মানুষ করবে, আমি করব, সবাই করব, কিন্তু this is not the time to criticise.
সেটা কি খুব আচ্ছা
এইটা সময় না, এইটা এই প্রসঙ্গ না।
এই যে ন্যাশনাল সিটিজেন পার্টির নেতাদের তাদের বক্তব্যের মধ্যে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ, ইনকিলাব জিন্দাবাদ এইসব কথা বলবার চেষ্টা করেছে। বাংলাদেশ, সরি, ভারত এবং পাকিস্তানপন্থী নয়, নিশ্চয়ই তারা বাংলাদেশপন্থী কথা বলেছেন। আপনি এই কথাগুলোর মধ্যে কোনো বিশেষ বিশ্লেষণ আপনার আছে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরা আমাদের সন্তানের মতো। যে ছেলে মানে যাকে এখানে প্রেসিডেন্ট করা হয়েছে বা আহ্বায়ক করা হয়, তার 98 সনে তার জন্ম। 98 সনে প্র্যাকটিক্যালি আমি একজন বৃদ্ধ মানুষ, তখন আমার বয়স 51। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে। ওর জন্ম 98 সনে, আমার বড় ছেলের বয়স 44-এর উপরে, আমার বড় ছেলে, ছোট ছেলে ব্যারিস্টার, একটা সবচেয়ে ছোটটা যেটা। কাজে এইসব সন্তানদের বিরুদ্ধে কথা বলতেও খারাপ লাগে। এরা যেটা শুরু করছে, এক নম্বর এদেরকে খুব ভালোভাবে কেউ না কেউ ট্রেনিং দিচ্ছে। গত 4-5 বছর কোনো কালো শক্তি এদের পিছনে আছে যারা মুক্তিযুদ্ধ মানে না। বাংলাদেশটা তাদের কাছে খুব গ্লানিকর একটা ব্যাপার হয়েছে, কারণ তাদের পূর্বপুরুষরা বাংলাদেশে হেরে গেছে, এটা কোনোদিন তারা ভুলতে পারে নাই। ভুলতে পারে নাই বলে এটা প্রতিশোধমূলক ভাবে তারা অনেকভাবে চেষ্টা করে।
এটা একটা পর্যায়ে এসে দাঁড়াইছে। কিছু সন্তানকে, আমাদের কিছু ব্রিলিয়ান্ট সন্তান, এরা কিন্তু একটা পর্যায়ে খুব ব্রিলিয়ান্ট সন্তান সব দিক থেকে না, তাদের সাহসিকতার দিক থেকে, বাস্তব জ্ঞানের দিক থেকে, বুদ্ধির দিক থেকে, বিবেচনার দিক, এরা খুব, ওই যে ছেলেগুলো, এদেরকে আমি এইটা বলবো ভেরি স্মার্ট বয়েজ, কিন্তু চেতনার স্তরে তারা অন্যদের চেতনা গ্রহণ করছে, আজকের আধুনিক চেতনা তারা গ্রহণ করে নাই। করলে সেকেন্ড রিপাবলিক যে কথাটা, এই কথাটা তারা বলতো না। সেকেন্ড রিপাবলিক মানে আগে আমি কিছুই মানি না, আমি মুক্তিযুদ্ধ মানি না, ৭২-এর সংবিধান কিছুই মানি না, অথচ দুইটা জিনিস হয়েছে লক্ষ লক্ষ লোকের রক্তের উপর দিয়া, এই দেশের মানুষের বাড়িঘর উপর অনেক কিছু হয়েছে, ছেলেরা কিছুই জানে না। বাঙালি জাতি একটা স্বাধীনতার জন্য বা মুক্তির জন্য যে জীবন দিছে, কম সময়ে এত জীবন কোনোদিন বাঙালি না, পৃথিবীর কোন জাতি এইভাবে এত কম সময়ের মধ্যে এত লোক জীবন দেয় না, এত কষ্ট করে না। এই ছেলেরা এটাকে অস্বীকার করতে চায় খুব বুদ্ধিমত্তার সাথে, এবং তাদেরকে অস্বীকার করানো, এরা কিন্তু একটা কথা আছে, এক বৃন্তে দুটি ফুল, এরা কিন্তু এক বৃন্তে কয়েকটি ফুল। এটা এক জায়গা থেকে তারা সৃষ্টি হয়েছে, এক জায়গা থেকে একটা শক্তি এখানে, তাদের উৎসটা সব এক জায়গাতে, উৎসটা, সেই উৎসের কারণে তারা সেকেন্ড রিপাবলিক বলতেছে। কথাটা খুব সুন্দর, কিন্তু মানুষ ভিতরে গেলে পরে বুঝবে। এটা আমাদের সালাউদ্দিন আহমদ সাহেব বলছে, আমাদের স্থায়ী কমিটির সদস্য, বইলে রাখছে শুধু, কিন্তু আমি আরো কঠিন ভাবে বলতেছি, সেকেন্ড রিপাবলিক যারা বলে এরা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যদিও কইছে কালকে বিপদে পড়ে মুক্তিযুদ্ধের কথা পরশুদিন কইছে, এর আগে এরা 6 মাস পর্যন্ত মুক্তিযুদ্ধ ৭১ স্বীকারই করে নাই। এটা শুধু Fazlur রহমানদের মতো কিছু মানুষ এই দেশে জীবিত আছে যারা জীবন দিতে চায় মুক্তিযুদ্ধের জন্য, উপায় নাই তাদের, সেই কারণে তারা এখন বিপদে পড়ে মুক্তিযুদ্ধটা বলে, নাহলে এটা বলতো না, এটা এরা শেষ করে দিছিল। এই যে ঢেউটা তারা আসছিল, ওই ঢেউটার সামনে গিয়ে দাঁড়াইছিলাম আমাদের মতো কিছু পাগল, যে এই ঢেউ আঘাত করতে দিব না, রাজাকারের ঢেউ, আলবদরের ঢেউ এই দেশে আঘাত ওইভাবে করতে দিব না। যে কারণে সেকেন্ড রিপাবলিকটা কি কি চায় তারা, সব সংবিধান সব বদল করে ফেলবো। আমি দেখতেছি তারা বাংলাদেশের নামটাই প্রথম বদলেছে, যদিও তারা বলতেছে যে একটা কমিশন বদলেতেছে, কমিশনের নেতার নাম হইলো আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজ, একজন প্রফেসর। তাকে আমি জ্ঞানে বুদ্ধিতে আমি তাকে ছোট মনে করি না, কিন্তু বিবেচনায় আমি মনে করি তার এই কমিশনের চেয়ারম্যান হওয়ার কোনো ধরনের রাইট নাই তার, কারণ সে দেশের নাগরিকই না। 40 বছর এখানে ছিলেন, সে আমেরিকার নাগরিক। যেন নুরুল আমিন সাহেবের মতো, আমার ভাইয়ের মতো, যদিও বয়স আমার ছোট, আমার চেয়ে জ্ঞানে অনেক বড়, ফেরদৌস সাহেবদের মতো পলিটিক্যাল সায়েন্সের অনেক প্রফেসর আছে, আইনের অনেক প্রফেসর আছে এই দেশে, এখনো জীবিত বাংলাদেশে।
তাদেরকে বাদ দিয়ে একটা লোককে আইনা প্রথমে কথা হইলো সংবিধানটা ছুড়ে ফেলাই দিব, সংবিধান খুব খারাপ জিনিস। আর ছেলেরা বললো ৭২-এর সংবিধান কবর দিয়া দিল। কথাগুলা খুব বোঝাচ্ছে, এই ভাষাগুলো খুব জেদের ভাষা, কিন্তু জেদ, ছুড়ে ফেলে দিব, কবর দিয়া দিব। আমি যদি বলি আমার কিরণ ভাইকে আমি চাকরি থেকে রাখবো না, আপনি দয়া করেন, your service is no longer required, এটুক লেখলেই তো যথেষ্ট। আর যদি কেউ বলে you will be kicked out from here, দুটো দুই রকম, দুইটি এক জিনিস হবে, কিন্তু ভাষার ডিফারেন্স। এইখানে এই ভাষাটা যে তারা ব্যবহার করতে, এই ভাষাটাই হলো বাংলাদেশকে মুক্তিযুদ্ধকে মানে।
কিন্তু জুলাই বিপ্লব
কাজে এইখানে গিয়ে দাঁড়াবে, যেটা আমি আপনাকে বলি, এই ছেলেরা গিয়া একটা জিনিসের মুখোমুখি দাঁড়াবে যেটা খুব বিপদ হবে যদি ইউনূস সাহেব যদি না বুঝে। তাদের গার্জেন হলো ইউনূস সাহেব, গার্জেন হলো ইউনূস সাহেব, ওনাদের এই ছেলেদের গার্জেন ইউনূস সাহেব, অথবা ছেলেরা ইউনূস সাহেবকে বানাইছে, যেটা ইউনূস সাহেব বলতে চায় যে ছাত্র হয়ে আমাকে বানাইছে, যে কথাটা ব্যাকরণ ভাবে উনি ঠিক বলেন নাই, উনার মতো মহাজ্ঞানী লোক এই দেশের ছাত্র জনতা কেউ তাকে অস্বীকার করে না। 18 কোটি মানুষ ইউনূস সাহেবের নাম আসার পরে হাত তুলে বলছে yes yes he is our leader, উনি আসলে পরে এই দেশ ঠিক হবে। সবাই তাকে চাইছে, কিন্তু উনার যে আজকের কর্মকাণ্ড, এটা দেশকে কোথায় নিয়ে যাবে আমি জানি না, আমি জানি না। আমাদের গ্রামে একটা কথা আছে, ঘর নষ্ট বড় ভাই পাগল। যে ঘরের বড় ভাই পাগল তাকে এই ঘর কোনোদিন ঠিক হয় না।
আমি একটা ছোট্ট প্রশ্ন করে আমরা বিরতিতে যাবো আবার, সেটা হচ্ছে আপনি অনেক আলোচনা সমালোচনার মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দিলেন এবং সেখানে বললেন প্রফেসর ডক্টর ইউনূসকে 18 কোটি মানুষের সমর্থন দিয়েছে।
করেন
নিশ্চয়ই আমরা মনে করি যে বাংলাদেশের নোবেল বিজয়ী একজন ব্যক্তি, তাকেও কিন্তু অনেক অপমান অপদস্থ নাজেহাল বাংলাদেশের মাটিতে হতে হয়েছে, যেরকম বেগম খালেদা জিয়াকে বিনা কারণে জেল খাটতে হয়েছে, দুজনকে পানিতে ডুবানো, পদ্মায় ডুবানোর কথা বলা হয়েছে। আপনি কি মনে করেন জুলাই বিপ্লবে যাদের কথা বলছিলেন তাদের অবদান কি আপনি কিভাবে দেখবেন? এই যে আজকে যে নাহিদ সাহেবের কথা বলছেন, তারা ডিবি হেফাজতে ছিলেন, তারা অগ্রভাগে ছিলেন,
কি বললাম আমি আপনাকে? ব্রিলিয়ান্ট ছেলে বললাম, এদেরকে ব্রিলিয়ান্ট ছেলে বললাম না এদেশে, কিন্তু তাদের পিছনে যে শক্তি আছে, সেই শক্তি যারা তাদেরকে চালায়, তারা দিনে রাইতে একরকম না, তারা অন্তরে এবং বাহিরে একরকম না।
তাদেরকে
একটা পর্যায়ে আইসা পড়তে পারে, মানুষ বলতে পারে যে একটা দেশে মুনাফেক ভালো না ফ্যাসিস্ট ভালো, মুনাফেক খারাপ না ফ্যাসিস্ট খারাপ, এই জায়গাতে আইসা পড়তে পারে। আপনি বলবেন একরকম, কাজ করবেন আরেক রকম, মানুষকে ব্লাভ দিবেন আরেক রকম।
সামনে দেখাইবেন একদম আপনার মতো আর এইরকম অলি আল্লাহ নাই। এখন তো দেখি অলি আল্লাহ ডাকে কাউরে কাউ, কোনো রাজনৈতিক নেতারা এরকম নাই। কিন্তু আমি জানি আপনি খুব খুব অন্ধকারের জীব হিসাবে কাজ করেন। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন, খুব বি ক্লিয়ার। এই দেশে যে এখন যে ঝামেলাটা হইতেছে, এই ঝামেলাটার জন্য একটি রাজনৈতিক দল অনেক বেশি দায়ী। তারা তাদের পাওনার চেয়ে আকাঙ্ক্ষা এত বেশি অফুরন্ত হয়ে গেছে যে সব বাদ, সব বাদ দিয়ে দিব। এবং হ্যাঁ, অনেক বেশি।
প্রত্যাশা অনেক বেশি নাকি? প্রত্যাশা অনেক বেশি,
যে কারণে তাদের স্লোগান হইল দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। অর্থাৎ নৌকা তো গেছে, নৌকা গেছে, আমিও চাই যাক। 10 বছর মাঝে আওয়ামী লীগ লিখতে পারবে না। আমি তো এই কথাটা প্রথম আমি বলছি বাংলাদেশে। আওয়ামী লীগের কথা, হাসিনার কথা, শেখ হাসিনার কথা চিন্তা করে লাভ নাই। But what about BNP? যে জমিটা বিএনপির বাংলাদেশে আন্দোলন করছে 15 বছর বিএনপি, চারা লাগাইছে বিএনপি, নিড়ানি দিছে বিএনপি, খেতে পানি দিছে বিএনপি, ধান হলুদ করছে বিএনপি। আপনি এসে এক মাস কাটছেন, আপনি হলেন দাওয়াল। আপনার বাড়ি কোন এলাকায় আমি জানি না, আমার ভাইয়ের লোকজন আমার এলাকায় হাওয়ার এলাকায়। বাস আনেন রাষ্ট্রের, টাকা আনেন, লাল কার্পেট আনেন রাষ্ট্রের, স্টেজ করেন রাষ্ট্রের, টাকা পান রাষ্ট্রের, কইয়া আপনি কতগুলা যুবক আইসা বলতেছেন আমরা এই দেশ অকর্ম। আবার এই দেশের একজন চাকর যে চাকরি করে ইউনূস সাহেবের, সে বলতেছে তুমি বা প্রধানমন্ত্রী। আমার কথাগুলো, আমাদের ছেলেরা প্রধানমন্ত্রী হবে, আমাদের মাথার উপরে থাকবে, আমার কোনো আপত্তি নাই।